নমস্কার, আজকে বলবো বৃষ রাশিতে সূর্যের গোচর নিয়ে। সূর্যের গোচর কবে? সূর্য এই মুহূর্তে বসে আছে মেষ রাশিতে, তার উচ্চ রাশিতে। আগামী ১৪ই মে মঙ্গলবার সন্ধে ৬টা ৫ মিনিটে সূর্য শুক্রের রাশিচক্র বৃষ রাশিতে গমন করবে। সূর্য ১৪ই মে থেকে ১৫ই জুন পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে। তারপর ১৫ই জুন সকাল ১২টা ৩৭ মিনিটে মিথুন রাশিতে গমন করবে। এই যে একটা মাস সূর্য বৃষ রাশিতে থাকবে, বৃহস্পতির সাথে জুতি তৈরি হবে, এটা কিন্তু কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো, কিছু কিছু রাশির জন্য একটু প্রতিকূল বা একটু সমঝে চলার পরিস্থিতি তৈরি করতে পারে। শুনুন, দেখে নিই সূর্যের এই গতি পরিবর্তনে ছয় রাশির কম বেশি কি প্রভাব ফেলছে। প্রথম রাশি হচ্ছে জোডিয়াক সাইনে মেষ রাশি। সূর্যের এই রাশিচক্রের পরিবর্তনের ফলে এই রাশির জাতক জাতিকারা অনেকটা লাভবান হবেন। আমি বারবার বলছি, আমি কিন্তু ব্যক্তিগত কোনো ডিসকাশন করছি না, আর ইন্ডিভিজুয়াল গ্রহ নিয়ে ডিসকাশন করছি। আমি শুক্র নিয়ে বলেছি, বৃহস্পতি নিয়ে বলেছি, ভালো মন্দটা বলেছি, এটা কিন্তু সূর্য নিয়ে বলছি। আপনারা কিন্তু কনফিউজড হয়ে যাবেন না। আপনারা যদি কনফিউজ হয় তাহলে মাসিক রাশিফলটা শুনবেন, সাপ্তাহিক রাশিফলটা শুনবেন, তাহলে কিন্তু ওখানটা ওভারঅল ডিসকাশনটা আছে, তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। এগুলো যে ট্রানজিটের জন্য ইন্ডিভিজুয়াল গ্রহ ট্রানজিটে কোন কোন রাশি ভালো হচ্ছে, কোন কোন রাশি খারাপ হচ্ছে, আর ভালো হলো আবার সেই রাশিও খারাপ হচ্ছে, কেন হচ্ছে, সেটা আলোচনা করছি। কনফিউজ হওয়ার কোনো কারণে এতটাই ভেঙে বলে দিই কেন, অনেকে আপনার জিনিসটা ঘাবড়ে যান, তখনই কমেন্টস করে ফেলেন। সেটা ভুলেও এই ভুলটা করবেন না। যদি বুঝতে না পারেন বারবার শুনবেন, দৈনিক রাশিফল শুনবেন, মাসিক রাশিফল শুনবেন, সাপ্তাহিক রাশিফল শুনবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। কেন মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল আমি কিন্তু গো ট্রানজিট বেস করেই কিন্তু ডিসকাশনটা করি। এগুলো ইন্ডিভিজুয়াল গো ট্রানজিটটা করায় আপনারা কিন্তু ঘাবড়ে যাবেন না। যে আপনারা হয়তো আবার বলেন পার্থ বেশি কথা বলছে, কিন্তু কেউ কেউ তো বোধগম্য হয় না, তার জন্য আমি এতটা কথা বলে দিলাম। ১৪ই মে থেকে ১৫ই জুন পর্যন্ত সময়টা অর্থের দিকটা অনেকটা ভালো হবে। আপনি হঠাৎ কোনো আর্থিক লাভবান হবেন, আর্থিক লাভের আশা করা যাচ্ছে, আয়ের কোনো নতুন উৎস তৈরি হবে। এই সময় আপনি অর্থ উপার্জন করতে পারবেন, নতুন কোনো কর্ম পাবেন, নতুন কোনো কর্মজীবনে নতুন সুযোগ আসবে। এবং এই সময় কিন্তু আপনার মানে যে আটকে থাকা কাজগুলো অনেকটা আপনি করে উঠতে পারবেন। এটা কিন্তু ওভারঅল ডিসকাশন করলাম। নেক্সট হচ্ছে বৃষ রাশি। সূর্য আপনার রাশিতে প্রবেশ করবে, এটি আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হচ্ছে। এই সময় আপনি কোনো সরকারি কাজের প্রস্তুতি নিতে পারেন এবং এখানে সরকারি আপনার কোনো বেনিফিট পাবেন, সরকারি আমলার কোনো বেনিফিট পাবেন। এসে আপনি যখন অসম্মানিত হচ্ছেন দিনের পর দিন, আপনি সেই জন্য সম্মানিত হবেন, লোকে আপনার সম্মান করবে, লোকে আপনার কথা বলবে, সমঝে কথা বলবে। আপনার প্রচেষ্টাগুলো সবচেয়ে সাকসেস হবে এবং সময়টা যথেষ্ট অনুকূল আসবে। আপনার যারা আপনার নামে কালিমা দিতে যাচ্ছে তারাই এই সময় মুখ থুবড়ে পড়ে আপনার শত্রু দমন হবে। নতুন করে ব্যবসা শুরু করতে চাইলে এই সময় কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, সময়টা অনেকটাই আপনার ফেভারে আসছে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। সূর্যের এই রাশি পরিবর্তনে কর্কট রাশির জন্য উন্নতির দরজা খুলে যাচ্ছে। আপনার চাকরির কোনো পদোন্নতি হতে নতুন কোনো কর্ম পেতে পারেন। আপনি ব্যবসা করেন সেখানে আপনি সাকসেস পাবেন, বেতন বৃদ্ধি হবে এবং এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য মনে ঠিকই থাকবে, কিন্তু গুরুজনের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে এবং নতুন কাজে কোনো আর্থিক যোগাযোগ বা আর্থিক লাভ যথেষ্টই হবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি এই সূর্যের এই রাশি পরিবর্তনের জন্য আপনার কিন্তু জীবনে কর্মজীবনের দিক দিয়ে যথেষ্ট ভালো সাপোর্ট দেখা যাচ্ছে। আপনি চাকরি করুন বা ব্যবসায়ী করুন, এই সময় কিন্তু স্থিতিশীলতা থাকবে, আপনার মনে যথেষ্ট কনফিডেন্স বাড়বে, আপনার প্রভাব বৃদ্ধি পাবে, আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে। এই সময় আপনার কেউ যদি কোনো অন্যায় সুযোগ কাজ করতেন সেটা আপনি সেই কাজেতে বিরত থাকতে পারবেন এবং আপনার নতুন কোনো সম্পর্ক গড়ে উঠবে, নতুন কোনো ড্রিল হতে হবে, ব্যবসার নতুন কোনো ড্রিল হতে পারে এবং কাজের জায়গায় যথেষ্ট আপনার কনফিডেন্স এবং প্রসারও বাড়বে। চলে আসছে কন্যা রাশি। সূর্যের এই গতি পরিবর্তনে কন্যা রাশির যারা চাকরিজীবী তাদের জীবনে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন হবে এবং কর্মজীবনের সূত্রে আপনাকে বাইরে যেতে হতে পারে একাধিকবার। এতে আপনার কর্মজীবনে যথেষ্ট ডেভেলপ করবে। যারা ব্যবসা করছেন তারা করে এই সময় কিন্তু পরিকল্পনা করে যে ব্যবসা করতে পারেন, তারা প্ল্যান করে ব্যবসা করতে পারেন, সেখানে কিন্তু সাকসেস পাবেন। আপনি অংশীদারিত্ব ব্যবসা করলে এখানে সাকসেস পাবেন। আর্থিক অবস্থান যথেষ্ট শক্তিশালী দেখা যাচ্ছে। নতুন কোনো জায়গা থেকে অর্থ বা খ্যাতি সুনাম পাবেন এবং পুরনো আটকে থাকা অর্থ কিন্তু এই সময় ফিরে পাবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। সূর্যের বৃষরাশিতে প্রবেশ করার ফলে ধনুরাশির জীবনেও কিন্তু সুখ বয়ে আনছে। এই সময় কিন্তু আপনার জীবনে মানে রাগ তেজ বাড়বে, ঔদ্ধত্য বাড়বে, আপনার ফ্যামিলির লোকেদের সম্পর্ক তো ঠিক থাকবে, আপনার কথা সবাই শুনে চলবে। কর্মজীবনে কোনো সুযোগ পেতে পারেন, কোনো নতুন কোনো পদ প্রমোশন পেতে পারেন, নতুন কোনো কর্ম পেতে পারেন, ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে এবং পোস্টিং পেতে পারে, ট্রান্সফার হতে পারেন। দীর্ঘদিন ধরে যা অপেক্ষা করছে, যে এক্সপেক্ট করছিলেন, ১৪ই মের পরে আপনি অনেক বড় কিছু অফার পেতেন, কোনো বড় লটারি, বড় কোনো যোগাযোগ, বড় কোনো চাকরির জায়গা পেতে পারেন এবং পারিবারিক সুখ সমৃদ্ধি যথেষ্ট বাড়বে। এসব আপনি অবিবাহিত, বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনার বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকলে আপনাকে এই সময় সম্পত্তিটা লিখেও দিতে পারে। এগুলো কিন্তু ওভারঅল ডিসকাশন করলাম যে এইটার জন্য যে আপনার একদম সবারই যে 100% একদম ঠিক হবে তা নয়, কেন বারবার বলছি একটা গ্রহ ট্রানজিট ইন্ডিভিজুয়ালটা অনেকটাই ডিপেন্ড করে। তার জন্য আপনাকে যদি একদম আরও ডিটেলে জানতে হয় অবশ্যই আমার সমস্ত রাশিফলগুলো দেখতে হবে। আর যদি একদম একবার নিজস্বটা জানতে হয় তাহলে অবশ্যই বুকিংয়ে ফোন করে আমার সাথে যোগাযোগ করে নিতে হবে, সেটা অবশ্যই পেয়েবল সিস্টেমে।
ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। কেন আপনারা অলরেডি জেনে গেছেন আমার দুটো চ্যানেল, একটা হচ্ছে Dig Darsan, একটা হচ্ছে Dig Darsan মন্ত্র। যদি দুটো চ্যানেল সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, সবার আগে প্রোগ্রামটা আপনার কাছে পৌঁছে যাবে। আজ নমস্কার, ভালো থাকবেন।